ইউনিভার্সিটির সাথে স্টুডেন্টের যে পড়াশোনা করার যে পুরো ব্যাপারটা, আমি বলবো যে এক ধরনের contract between student and the university. আপনি কি সেই সার্ভিসটা তাদের কাছে সিক করেছেন কিনা, সেটা নেওয়ার জন্য চেষ্টা করেছেন কিনা, তাদের সাথে কথা বলেছেন কিনা, তাদের সেই টিম আছে। আমি যদি কোর্স কমপ্লিট করতে না পারি, আমি যদি মাঝপথে কোর্স ছেড়ে দেই, তাহলেও আমি কোর্সের যে টিউশন ফি সেটা দেওয়ার জন্য লাইবল থাকব। মানে আমার কোর্সটা আমি শেষ না করলেও আমি ফিটা আমি পুরোটা দিব, এইটা হচ্ছে আমার সাথে তার কন্ট্রাক্ট। Let's see আজকের প্রথম কলার কে আমার এই প্রোগ্রামের, তার প্রশ্নটা নিয়ে দেখি তাকে কি হেল্প করা যায়। আপনার প্রশ্নটি বলুন দর্শক, কে আছেন এখন লাইনে?
আ আসসালামু আলাইকুম স্যার। আমার একটা কোয়েশ্চেন ছিল। আমি দুই হাজার বাইশে এই দেশে আসি, আইসা একটা ইউনিভার্সিটিতে ভর্তি হই। এরপরে আমি অসুস্থ হওয়ার কারণে হুইলচেয়ার ইউজার হয়ে যাই পার্মানেন্টলি। তো আমার কোয়েশ্চেন ছিল, আমি যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম সেখানে আমি প্রায় অর্ধেক আ টিউশন ফি ওদেরকে পে করি।
হুম
এরপরে আমি যখন এখানে এই দেশে দুই হাজার বাইশে আসার পরে দুই তিন মাস ক্লাস করে তারপরে আমি অসুস্থতার কারণে ইউনিভার্সিটি কন্টিনিউ করতে পারিনি। এরপরে দেখা যায় আমি এই দেশে আসার পরে প্রায় ছয় মাসের ভিতরে বা বছর খানেকের ভিতরে ওরা ভিসা কার্টেল করে দেয় ইউনিভার্সিটিতে আর কি। আমি তখন আমি যে অসুস্থ ছিলাম আমার ইউনিভার্সিটির প্রফেসরদেরকে জানাই।
জি,
এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমি তো ইউনিভার্সিটি কন্টিনিউ করতে পারি নাই, আমি তাদের কাছ থেকে রিফান্ড পাবো কিনা, কারণ তারা রিসেন্টলি থার্ড পার্টির কাছে দিয়ে দিছে বাদ বাকি টিউশন ফি পে করার জন্য। ওরা বারবার প্রেশার দিতেছে যে আমার বাকি টিউশন ফিটা পে করার জন্য। আমি তো ইউনিভার্সিটি কন্টিনিউ করতে পারিনি অসুস্থতার কারণে। এখন আমি রিফান্ড পাবো কিনা অথবা ভবিষ্যতে আমার ILR এ প্রবলেম হবে কিনা এই যে ইউনিভার্সিটি টিউশন ফি পে না করার কারণে, একটু জানাবেন sir।
thank you very much আপনার প্রশ্নের জন্য। দর্শক, ইউনিভার্সিটির সাথে স্টুডেন্টের যে পড়াশোনা করার যে পুরো ব্যাপারটা, এটা একটা আমি বলবো যে এক ধরনের contract between student and the university. ইউনিভার্সিটির সাথে কি কন্ট্রাক্ট? যে স্টুডেন্ট ইউনিভার্সিটিকে পে করবে, সেটার বিনিময়ে ইউনিভার্সিটি স্টুডেন্টকে এডুকেশন প্রোভাইড করবে, টিউশন প্রোভাইড করবে, আরো যা যা কিছু এইটার সাথে থাকে, একটা ডিগ্রি রান করার জন্য যা কিছু লাগে, এক্সাম নিবে। তারপরে এট the end student যদি ঠিকমতো এক্সাম দিয়ে পাশ করে তাহলে তাকে সার্টিফিকেট প্রোভাইড করবে। সেই সার্টিফিকেট হতে হবে লেজিটিমেট এবং গভর্নমেন্ট অ্যাপ্রুভড। তো এই হচ্ছে একটা কন্ট্রাক্ট। মানে ইউনিভার্সিটি হচ্ছে এডুকেশন প্রোভাইড করবে অ্যাজ their service, R service নেয়ার জন্য স্টুডেন্ট হচ্ছে তাকে ফি পে করবে। এখন এই কন্ট্রাক্টটা কন্ট্রাক্টটা হচ্ছে যখন একটা স্টুডেন্ট ভর্তি হয় একটা কোর্সে, তখনই শুরুতে এই কন্ট্রাক্টটা বোথ পার্টি একটা সাইন করে, স্টুডেন্টকে সাইন করতে হয়। সাধারণত অ্যাপ্লিকেশন ফর্ম থেকে শুরু করে এনরোলমেন্টের সময় বিভিন্ন ডকুমেন্টস এগুলোতে সাইন করা লাগে। এই ডকুমেন্টস গুলোতে অনেক সময় ছোট ছোট করে অনেক কথা লেখা থাকে, যেগুলো অধিকাংশ স্টুডেন্টরাই পড়া পড়েন না। আমরাও হয়তো এক সময় যখন স্টুডেন্ট ছিলাম আমরাও নিশ্চয়ই সব সেন্টেন্স বাই সেন্টেন্স পড়ে তারপর সাইন করি নাই। কিন্তু ওইগুলাতে এই সমস্ত কথাগুলো লেখা আছে যে ইন ইন the event আমি যদি কোর্স কমপ্লিট করতে না পারি, আমি যদি মাঝপথে কোর্স ছেড়ে দেই, তাহলেও আমি কোর্সের যে টিউশন ফি সেটা দেওয়ার জন্য লায়াবল থাকবো। মানে আমার কোর্সটা আমি শেষ না করলেও আমি এই ফিটা আমি পুরোটা দিব, এইটা হচ্ছে আমার সাথে তার কন্ট্রাক্ট। আমি যেমন ফি পে করলাম, করে সে যদি আমার কোর্স পুরোটা না দিয়ে অর্ধেক রাস্তায় সে কোর্সটা বন্ধ করে ফেলে, তাহলে আমি যেমন তার এগেইনস্টে আইনি পদক্ষেপ নিতে পারবো, তেমনি ভাবে সে কোর্স প্রোভাইড করার জন্য রেডি, সে তার ক্লাস চলতেছে, সব চলতেছে, কিন্তু আমি অর্ধেক রাস্তায় ক্লাস যাওয়া বন্ধ করে দিলাম। আপনার সিনারিওটাতে ডিফারেন্ট, আমি সেটা আসছি। আপনার সিনারিওতে কিছু এক্সটিংগুইশিং সার্কামস্টেন্সেস আছে, সেটা আমি বলবো একটু পরে। কিন্তু জেনারেল টার্ম হচ্ছে যে ইউনিভার্সিটি কোর্স প্রোভাইড করছে, হাউএভার আমি কোর্সে আর অ্যাটেন্ড করতে পারছি না আমার নিজের দোষের কারণে, সেরকম সিনারিওতে অবশ্যই অবশ্যই আমি লাইবল তার টাকাটা পে করার জন্য, ফুল টাকা, যে কোর্সটা আছে, কোর্স বাকি ফি, প্রথমে একটা ফি দিয়েছি, পরে ইনস্টলমেন্ট দিয়েছি, বাকি ইনস্টলমেন্ট আমি কিন্তু দেওয়ার জন্য আমি লায়াবল। লায়াবল মানে আমার এটা একটা দেনা, ঠিক আছে, লায়াবিলিটি। এই একটা দিক। তাহলে হচ্ছে আইনি ভাবে সে চাইলে আইনি পদক্ষেপ নিতে পারে। আমি আইনি পদক্ষেপ কি নিতে পারে সেগুলো আমি আবার বলবো, কারণ এই সিনারিওতে অনেকে আছেন, এই জন্য আমি স্টেপ বাই স্টেপ বলছি। আপনার ক্ষেত্রে এটা কি? আপনার ক্ষেত্রে একটু এক্সেপশনাল সার্কামস্টেন্স আছে। আপনি একেবারে যে সম্পূর্ণ নিজের ইচ্ছায় পড়াশোনা শেষ করে দিয়েছেন আপনি বলছেন তা নয়। আপনার কোনো ডিসেবিলিটি চলে এসেছে, আপনি বলেছেন হুইলচেয়ার ইউজার হয়ে যাওয়ার কারণে আপনি কন্টিনিউ করতে পারেন নাই। এখন ইউনিভার্সিটি কিন্তু আবার প্রায় সমস্ত ইউনিভার্সিটিরই এই এই একটা পলিসি আছে যে তাদের কোনো ডিসেবল স্টুডেন্ট যদি থাকে বা হুইলচেয়ার ইউজার থাকে, কোনো মোবিলিটি প্রবলেম যদি কারো থাকে, তাকে তারা কিভাবে সার্ভিস প্রোভাইড করবে। আপনি কি সেই সার্ভিসটা তাদের কাছে সিক করেছেন কিনা, সেটা নেওয়ার জন্য চেষ্টা করেছেন কিনা, তাদের সাথে কথা বলেছেন কিনা, তাদের সেই টিম আছে। আপনি বলেছেন আপনার ইউনিভার্সিটি টিচারকে আপনি জানিয়ে তারপরে জানিয়েছেন যে আপনার এই হচ্ছে শারীরিক কন্ডিশন। এখন এটা কি তারা অ্যাপ্রুভ করে দিয়েছে কিনা যে ঠিক আছে আপনার এই সিচুয়েশনের কারণে আপনাকে, আপনি কোর্স এখন যেহেতু আর আসবেন না, আসতে পারবেন না, আমরাও এটা অ্যাকসেপ্ট করে নিলাম, এই জন্য আপনার সাথে আমাদের যে কন্ট্রাক্ট এটা that's end, এখানে এন্ড হয়ে যাচ্ছে, মানে আমরা আর কিছু পাইও না আপনার কাছ থেকে, আপনি আর এখানে ক্লাসও করবেন না, আমরা এটা মেনে নিচ্ছি, কোনো দেনা পাওনা নাই, অথবা আগে যা টাকা দিয়েছেন এটা আমরা দিব না বা ফেরত দিব, এই এই জিনিসটা এখানে এন্ড। এই ধরনের কোনো এগ্রিমেন্ট কিন্তু আপনার সাথে কোনো একটা ইমেল কিংবা কোনো কনফার্মেশন কোনো কিছু আপনার কাছে মনে হয় নাই, আপনার কথা যেটা আমি বুঝতে পারছি। এই যদি হয় তাহলে কিন্তু ইউনিভার্সিটি আপনার কাছে পাওনা রয়ে গিয়েছে।
ইউনিভার্সিটি এই জন্য এখন চেস করতে পারে। ইউনিভার্সিটি চাইলে ওই যে আপনি বলছেন যে ডেপ্ট কালেকশন যারা, তাদের কাছে কালেকশনের যে বিভিন্ন কোম্পানি, এরকম কোনো এক কোম্পানিকে তারা রিক্রুট করেছে যারা এখন ডেপ্ট চেয়ে আপনার কাছে চিঠি লিখছে বা এরকম। তো এইটা কিন্তু তাদের আইনত তাদের অধিকার আছে, কারণ আপনি ওই যে শুরুতে এনরোলমেন্টের সময় একটা কোনো সাইন করেছেন, যেই সাইন হচ্ছে একটা agreement between you and the university. So that on the basis of that agreement you are now liable to pay the rest of the fees which is due uh, to the university. তো এইটা তারপরে আপনি আপনার সার্কামস্টেন্স এখন লিখতে পারেন ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটির কাছে বলতে পারেন যে তোমরা এটা ডিসক্রিপশন অ্যাপ্লাই করে আমাকে এটা রাইট অফ করে দাও, otherwise I don't, I'm not in a position to make the payment or repay the or pay the uh, tuition fees because of these these these, these circumstances. সাথে আপনার ডক্টরের লেটার, আপনার এই ধরনের সমস্ত এভিডেন্স দিয়ে আপনি এটা ইয়ে করতে পারেন। তারপরে আপনি বলেছেন আপনার ILR অ্যাপ্লিকেশনে এটা নিয়ে কোনো সমস্যা হবে কিনা। সমস্যা তখনই হবে যদি ইউনিভার্সিটি ধরেন আপনাকে এটা চেস করছে, আপনি আর কোনো রেসপন্স করছেন না, কিছু না, এক পর্যায়ে ইউনিভার্সিটি কোর্টে চলে গেল, কোর্টে গিয়ে আপনার এগেনস্টে জাজমেন্ট নিয়ে আসলো, সেটা হচ্ছে সিসিজে হয়ে যাবে, কাউন্টি কোর্ট জাজমেন্ট, মানি ক্লেমের একটা জাজমেন্ট। তো সেটা যদি হয় তাহলে সেটা আপনাকে ডিক্লেয়ার করা লাগবে। গুড ক্যারেক্টার রিকোয়ারমেন্টস এর মধ্যে এইটা একটা মানে এটা একটা পরে এবং এটা আপনাকে ডিক্লেয়ার করা লাগবে। তখন depending on the circumstances home office এটা কনসিডারেশনে নিবে যে ওয়েদার আপনাকে ILR দেওয়া যেতে পারে কি যেতে পারে না। অনেক সময় সিসিজে হওয়ার পরে যদি পেমেন্টটা করে দেওয়া হয় তাহলে ওটা ILR এ বড় কোনো এফেক্ট পড়ে না, কিন্তু ওটা আপনার ডিক্লেয়ার করা লাগে। অথবা সিসিজে হওয়ার পরে একটা পেমেন্ট টার্ম যদি সেট হয় যে মাসে আমি এত করে করে দিয়ে যাব, সেটা দিয়ে যাচ্ছে এবং এটা আর মিস করছে না, তাহলেও হয়। তো আমি বলবো ইন ফার্স্ট প্লেস আপনি ইউনিভার্সিটির সাথে কন্ট্যাক্ট করেন এখন, চুপ না থেকে। তো আপনি আপনার যে এক মানে যে সার্কামস্টেন্সেস, যেই সিচুয়েশন, যে হেলথ কন্ডিশন, এটার সাপোর্টিং সব এভিডেন্স নিয়ে এটা প্রুফ করেন যে আপনার পক্ষে টাকা দেওয়া কিছুতেই সম্ভব নয়, আপনার পক্ষে এই জন্য কোর্সও কন্টিনিউ করে রাখা সম্ভব হয় নাই, ওরা যাতে ডিসক্রিপশন অ্যাপ্লাই করে আপনার এই পেমেন্টটা মওকুফ করে দেয় বা রাইট অফ করে দেয়, এবং এটা আপনি খুব স্ট্রংলি সুন্দর করে তাদেরকে বুঝিয়ে লেখেন, you try this way. এবং ইউনিভার্সিটি খুব কমই আমি দেখেছি, খুবই খুবই কম, সেন ওয়ান টু পার্সেন্ট হবে না যে তারা কোর্ট পর্যন্ত যায়। আমি দেখেছি ডেপ্ট কালেক্টর লেটার আসে, একথা ঠিক, কিন্তু শেষ পর্যন্ত কোর্টে গিয়েছে এরকম এক্সাম্পল খুবই কম। হাউএভার আমি বলছি না যে আপনারটা কোর্টেই যাবে না, আপনি ওদেরকে এখন থেকে এই জিনিসটা পার্সু করতে থাকেন, আপনি কনভিন্স করেন যে আপনার এই সিনারিও, প্রয়োজনে ফোনেও কথা বলেন, কখনো যদি যাওয়া লাগে, আপনার যে ফিজিক্যাল কন্ডিশন, আপনি বলছেন হুইলচেয়ার ইউজার, আপনি স্বয়ং প্র্যাকটিক্যালি ওইখানে গেলে হয়তো বা এটা প্রুভ হবে যে হ্যাঁ আপনি তো আসলে এই ধরনের সিনারিওতে আছেন, সার্কামস্টেন্সেস এই, that could be helpful. আপনি এভাবে এটা ডিল করেন। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি একটু বিস্তারিত এটা বলেছি কারণ অনেক স্টুডেন্ট আমাদের আছেন যে যারা উনি ওনার কথা তো একরকম যে ওনার শারীরিক কারণে উনি আর কন্টিনিউ করেন না, কিন্তু বিভিন্ন কারণে বা এমনি এদেশে দেশে আসার কিছুদিন পরে আর কোর্স ফলো করেন না, কোর্স কন্টিনিউ করেন না, টাকা পয়সাও দেন না, তারা এরকম অনেক কিছু ফেস করেন। মনে রাখতে হবে এটা কিন্তু একটা কন্ট্রাক্ট বিটুইন you, এটা একটা মানে সার্ভিস প্রোভাইডিং এর একটা কন্ট্রাক্ট যে আমি পেমেন্ট করব, বিনিময়ে পড়াশোনা সে আমাকে দিবে, এই কন্ট্রাক্ট। তো এই কন্ট্রাক্টটা কিন্তু চাইলে লিগ্যাল অ্যাকশন নেওয়ার মতো অপশন ইউনিভার্সিটি আছে, যদি আপনি হঠাৎ করে পড়াশোনা বন্ধ করেও দেন এবং সেই সাথে ফি আপনার যদি ডিউ থাকে এবং দীর্ঘদিন আর কোনো ফি না দেন, if they want they can start make a claim before the county court. ঠিক আছে, আশা করি এই জিনিসটা সবাই একটু বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.